গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি। তো তারপরে চলে আসলাম গাছগুলোয় জল দিতে। আর আকাশটা না বাইরে মেঘলা করেছে, আর সকালের দিকে না ভোরের দিকে বৃষ্টিও হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে। বর্ষাকালে না গাছগুলো দেখতে খুব ভালো লাগে, কেননা একদম সবুজ সবুজ পাতাগুলো হয়ে যায় আর একদম লকলক করে, তো খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে বেশি গাছ লাগাতে পারি না, কেননা এখানে তো রোদ ঢোকে না, সেই জন্য হাওয়া রোদ কিছুই পায় না। তবুও দেখো আমার নীলকণ্ঠ গাছ দুটো না বেঁচে গেছে। তো ভেবেছিলাম হয়তো বাঁচবে না, তবে দেখলাম বেঁচে গেছে, আবার নতুন নতুন কুড়িও হয়েছে। তো চলো বন্ধুরা, আর এটা সেই মানিক প্ল্যান্ট গাছটা যেটা আমি বানিয়েছিলাম, তো ঘরে রাখি। তো গাছটা একটু হাওয়া লাগানোর জন্য, রোদ লাগানোর জন্য বাইরে আনলাম। আর দেখো নতুন নতুন কত কুড়ি হয়েছে। আর এখানটা না পিন্টুদা কতগুলো দড়ি দিয়ে সুন্দর মানে এ করে দিয়েছে, মানে মাচা টাইপের করে দিয়েছে, যাতে গাছগুলো লতিয়ে লতিয়ে দড়ির মধ্যে ওঠে। তো দেখো গাছগুলো সত্যি বেঁচে গেছে, লকলক করছে গাছগুলো, না এতটা লকলক ছিল না। তো যাই হোক, চলো বন্ধুরা, সংসারের কাজ করি, ঘরের কাজ করি। তো ঘরের বিছানাপাতি তুলে চলে আসলাম রান্নাঘরে। আর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি হচ্ছে মাছ। তো পিন্টুদা না কালকে ইলিশ মাছ এনেছিল, তো সেটা আর আমি ধুইনি, ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চলো, আর রাতে আমি সবজি কেটেছিলাম, তো সবজিগুলো এখন বের করে নিচ্ছি। তো মনটা না ভালো লাগছে না বন্ধুরা, খালি মনে হচ্ছে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে, নিজেকে খুব একা লাগছে, আর আমি নিতে পারছি না, আমি দিনে দিনে একদম মানে ভেঙে পড়ছি। তো যাই হোক, আমার জীবনে অনেক সমস্যা চলে এসেছে, সবই বলবো তোমাদের একদিন। তো চলো, এই দেখো মাছগুলো নিয়ে এসেছি, এই যে মাছ খুলে নিলাম। তো মাথা তিনটে আলাদা রেখেছিলাম এই যে। তো আজকে একটু চাল কুমড়ো ঘন্ট করব, আর দেখি দু পিস মাছ বের করব। মেয়ে খাবে না ইলিশ মাছ, বলছি মানে খাওয়ার কথা, তো মেয়ে চিৎকার করছে, বলছে খাবে না, ডিমের পোচ খাবে। তো বলো, যাই হোক, ইলিশ মাছ যখনই আনে মেয়ে, সে বড় হোক আর ছোট হোক, পেটে ডিম ভরা মাছ ছাড়া ও খায় না। তো চলো বন্ধুরা, আমি এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে চাল কুমড়োটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ সব দিয়ে। তো তারপরে নামিয়ে রেখেছি একটা বাটিতে। আর এখানে দেখো ইলিশ মাছের দুটো মাথা নিয়েছি। তো মাথাটা আমি ঘাটাঘাটি করব না, গোটা গোটাই থাকবে। তো মাথাটা ভেজে নিচ্ছি। তো এরকমভাবে মাথাটা ভেজে না পরে যদি আমি এই মানে চাল কুমড়ো ঘন্টটা আর কি ঢেলে দিই, তাহলে ইলিশ মাছের গন্ধটা না খুব ভালো থাকে। আর তা না হলে না মানে এটা সিদ্ধ হতে হতেই সে গন্ধটা চলে যায়। তো যাই হোক, দেখো চাল কুমড়োটা ঢেলে দিয়েছি, আর একটু নামানোর আগে ভাজা জিরে দিয়ে দেবো, ব্যাস। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আমি আগেও কটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এটা একদম সদ্য দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো লাগে। তো চলো আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন একটু ঘাটাঘাটি করব, একটু তেল ছেড়ে দিলে নামিয়ে ফেলবো। একটু মিষ্টি দিয়েছি, চিনি। তো দেখো বন্ধুরা অনেকটা তেল উঠে গেছে, এই যে হয়ে গেছে আমার চাল কুমড়ো ঘন্টটা। তো অনেক সময় চাল কুমড়ো ঘন্ট দেখবে তাকিয়ে থাকে, এখন তো সিজন না, তখন কি করবে তোমরা, একটু আটা বা ময়দা থাকলে সামান্য একটু এই ঘন্টর মধ্যে দিয়ে দেবে, দেখবে ব্যাপারটা বেশ একটু মানে মাখো মাখো হয়ে যাবে। তো চলো এই দেখো মাথাগুলো একদম গোটা রয়েছে, তো গোটা গোটা মাথা খেতে ভীষণ ভালো লাগে, আর তরকারিটা খেতেও অসুবিধা হবে না। তো তা না হলে না ঘেটে দিলে পুরো তরকারিটার মধ্যে কাটা কাটা হয়ে যায়, আর খেতে ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে নামিয়ে ফেলেছি চাল কুমড়ো ঘন্ট। তো খেতে না খুব ভালো হয়েছিল চাল কুমড়ো ঘন্টটা, যেহেতু ইলিশ মাছের মাথা পড়েছে। আর দেখো ইউটিউবে দেখলাম না কাঁচা মাছ কাঁচা বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে করছে, তো সেই জন্য ভাবলাম চলো আমি আর পিন্টুদাই তো খাবো। তো দু পিস মাছ নিয়েছি, নিয়ে দেখো এই যে কাঁচা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কাঁচা বেগুন আর কাঁচা জিরে দিয়ে করছি। তো বন্ধুরা এই মাছটাও খেতে খুব সুন্দর হয়েছিল, দারুণ টেস্ট ছিল। তো যাই হোক এই যে দেখো হয়ে এসেছে, কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেলবো। তো আর পাশে বসিয়ে দিয়েছি ডাল। তো মেয়ের জন্য করবো একটু থোড়ের ডাল, কেননা মেয়ে ইলিশ মাছ খাবে না, চাল কুমড়ো ঘন্ট খাবে না, আর মেয়েটার না শরীরটা একদম ভালো নেই, মেয়েটার না মুখে রুচি নেই, কিছু খেতে চাইছে না। আর দেখো এই যে আলু দিয়ে ঢ্যাঁড়স ভাজছি, তো মেয়ে এটা ডিমের পোচ আর এই যে থোড় দিয়ে ডাল করছি। থোড়টা ফ্রিজে কাল কেটে রেখে দিয়েছিলাম, তো বের করে নিয়ে আসলাম এখন। তো এই যে দেখো, আর শাপলাটা না আমি ফ্রিজে রেখে আসলাম, কেননা শাপলাটা আজকে আর করবো না, কেন মেয়ে খাবে না, আর আমি আর পিন্টুদা কত খাবো একবেলার জন্য। তো সেই জন্য আর কি ওবেলা ডাল থাকবে, ডিমের অমলেট করে নেবো, আর মাছটা চাল কুমড়ো ঘন্ট দিয়ে আর এই ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো হয়ে গেছে ঢ্যাঁড়স ভাজা। তো এখন আমি একটু মধ্যেখানে দেখো ফাঁকা করে রাখলাম, তেলটা সব ঝরে যাবে, আর তারপরে গিয়ে ঢ্যাঁড়সটা তুলে নেব। তো চলো তেলটাও পেটে গেল না, ক্ষতি হলো না, আর ওই তেলটা দিয়ে আরেকটা কিছু করাও যাবে। তো চলো ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা রসুন ফোড়ন দিয়ে দিলাম। তো চলো রসুনটা একটু ভাজা ভাজা করে তারপরে ডালটা ঢেলে দেবো। তো বন্ধুরা ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ডাল ঢেলে দিয়েছি কড়াইতে। তো চলো থোরটাও সিদ্ধ হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো এখন নামিয়ে ফেলবো। থোড়ের ডাল আর শাপলার ডালটা না অনেকটা একই রকম খেতে লাগে।
তো বন্ধুরা, কিছুই ভালো লাগছে না জানো তো, ভিডিও করতে ইচ্ছা করছে না। ওই যে বললাম দিতে হবে, সেই জন্য আর কি করছি। মনে না খুব অশান্তি, মনের মধ্যে কোনো শান্তি নেই, খুব কান্না পাচ্ছে, জানি না কেন। তো যাই হোক, অনেক নানান প্রবলেমের মধ্যে আছি। কি বলো তো, সব কথা না মানে সোশ্যাল মিডিয়ায় না বলা যায় না, জানো তো বন্ধুরা। কিছু কিছু কথা আছে বলতে নেই, বলা যায় না। তো এই আর কি, আর কি করব, নিজের দুঃখ কষ্ট নিজেরই চাপিয়ে রাখতে হবে, তাই না? তো অনেকেরই অনেক কিছু, অনেক গোপন কথা আছে, অনেক প্রবলেমের কথা আছে, অনেক কথা আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা বলা যায় না। তো কিছু কিছু কথা না বলাটাই ভালো। তো চলো, বাইরে প্রচণ্ড আবার মেঘ করেছে। আর এখানে দেখো, এই বালতিটার মধ্যে জল জমিয়ে রাখতাম না রান্নাঘরের জন্য, তো সেটা আজকে মেজে রেখেছি, তুলে দেবো, কেননা এখন তো আর জলের ক্রাইসিসটা নেই, সেই জন্য আর কি। আর গ্যাস মোছা হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর এই ময়লাটা খাওয়া দাওয়া হলে ফেলে দেবে পিন্টুদা। আর এখানে দেখো, এই যে চালের ড্রামে না কিছুটা চাল নিয়ে ওপরটায় তুলে দিয়েছি। তো এখানে থাকলে না আমার একটু সুবিধা হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে চালটা নিতে। আর এদানে কোমরে এত ব্যথা না, নিচু হয়ে চালটা নিতে ইচ্ছা করে না, এই আর কি। তো চলো, আর এখানে দেখো বেসিং মেজে নিয়েছি, আর দিদি এসে এই যে কাজ করে দিয়ে এক্ষুনি দিদি চলে গেল। তো এখন আমি যাব হচ্ছে স্নান করতে। তো চলো বন্ধুরা, এই যে তোয়ালে নিয়েছি, আর আজকে না একটু মাথা ঘষবো, প্রচণ্ড মাথাটা চুলকাচ্ছে, যেহেতু রান্না করি তো মাথায় তেল কাজটা হয়ে যায়, মানে রান্নার তেলগুলো। তো চলো বন্ধুরা, স্নান করে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তো দেখো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, এই যে ঠাকুরের বাটা নামিয়ে নিয়েছি। তো এই আর কি। তো ঠাকুরকে সারাদিন ডাকছি, ঠাকুর সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। কোনোদিনই আমি নিজের ভালোটা শুধু একা চাই না। তো চলো বন্ধুরা, টাটা।